নিজের হাতে গাছ বুনে সেই গাছের ফল খাওয়ার মজাই কিন্তু অন্যরকম। আমি কিছু কাঁচামরিচের চারা বুনেছিলাম, সেইগুলোতে যে এত পরিমাণ কাঁচামরিচ এসেছে কি বলবো আপনাদের, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো যাই হোক, নিজের হাতে কোনো কিছু বুনলে সেটা থেকে উঠিয়ে নিতে বা খেতে খুবই ভালো লাগে আমার কাছে। তো এত পরিমাণ যে এসেছে সেটা কিন্তু আমি আগে দেখি নাই, ছেলে মেয়েরা শুধু বলতেছিল। তো ভাবলাম সকাল সকাল একটু ছাদে যাই, কিছুক্ষণ রোদ পোহাই। তখন ভাবলাম একটু হাত দিয়ে দেখি, তো এখন দেখতেছি এত পরিমাণ কাঁচামরিচ গাছটাতে ধরেছে, কি বলবো আপনাদের। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকাল সকাল চলে আসছিলাম ছাদে একটু রোদ পোহানোর জন্য। তখন এসে দেখতেছি গাছ ভর্তি কাঁচামরিচ। তো যাই হোক, কিছুটা কাঁচামরিচ আমি উঠিয়ে নিব দুপুরে রান্নার জন্য। আর এত ভালো লাগতেছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। সকালে নাস্তা করা হয় নাই, কারণ আজকে আমি একা, সেজন্য নাস্তা করব না। একটু পরে সবাই চলে আসবে, একসাথেই নাস্তা করব। মানে আমি নাস্তার টাইমেই দুপুরে রান্নাটাও বসিয়ে দিলাম। তো আমি আগে থেকেই সব কিছু কেটে বেছে রেখেছি, আলু পেঁয়াজ কুচি করে রেখেছি। আজকে আমি গরুর ভুড়ি রান্না করব। লাকড়ির চুলার মধ্যে আমি ভুড়িগুলো সেদ্ধ বসিয়ে দিয়ে এসেছি, আর গ্যাসের চুলায় আমি সেগুলো কষিয়ে নেব। লাকড়ির চুলায় রান্না করলে একদম ভিডিওর কোয়ালিটিও ভালো হয় না, আর একা একা রান্না করাও যায় না। সেই জন্য সব কিছু মশলা দিয়ে আমি লাকড়ির চুলায় ভুড়িগুলো সেদ্ধ করতে দিয়ে চলে আসছি। আর গ্যাসের চুলায় আমি সুন্দর করে আলু আর পেঁয়াজগুলো এত ভালো করে কষিয়ে নেব। সব ধরনের মশলা দিয়ে দিলাম। আসলে আমার কাছে না মাংসের চেয়ে ভুড়িটা অনেক ভালো লাগে, আমার হাজব্যান্ডও পছন্দ করে, কিন্তু আমার ছেলে মেয়ে দুইটা খাইতে চায় না। আর আমাদের ঘরে যেহেতু ফ্যামিলি মেম্বার বেশি, সেই জন্য কিন্তু আমার অনেকগুলো করে তরকারি পাক করতে হয়। যেহেতু আমি একবেলায় রান্না করি দুই বেলার জন্য, সেই জন্যই আর কি একটু বেশি পরিমাণে রান্না করে নিই। তো ভালো করে কষানোর জন্য আমি একটু পানি দিয়ে রেখে দিব কিছুক্ষণ। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছিলাম। তো এই পাতিলটা না, এই কড়াইটা একদম পাতলা, একটু বারবার নেড়ে চেড়ে না দিলে আর কি একদম তলাটি লেগে যায়, পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই তো দেখেন আমার ভুঁড়িটা একদম সিদ্ধ হয়ে গেছে, সেটা আমি সুন্দর করে আবার উঠিয়ে নিয়ে আসছি। এখন আমি এটার মধ্যে দিয়ে আরও বেশ কিছুক্ষণ একদম কষা কষা করব। ভুঁড়িটা এমনি একটু শুকনা শুকনা রান্না করলে ভালো লাগে খেতে। তো যাই হোক, আমি আস্তে আস্তে কিন্তু বারবারই নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এটার মধ্যে কিন্তু এত পরিমাণ সময় দিতে হয় কি বলবো। কিছুটা কাঁচামরিচ গাছ থেকে উঠিয়ে নিয়ে এসেছিলাম, সেগুলোই আমি আবার দিয়ে দিলাম এই ভুঁড়ির মধ্যে। আর কিছুটা রেখে দিয়েছি, ভাজি করব, পাতাকপির ভাজি আর কি। তো যাই হোক, আমি অনেক সময় না ভিডিও করতে গেলে আমি ভিডিওর মেন মেন পার্টগুলো নিতে ভুলে যাই। যেমন ধরেন আমি ভিডিও শুরুতে যেগুলো রেডি করছিলাম কিন্তু ভিডিও তৈরি করার জন্য, কিন্তু সেটা নিতে ভুলে গেছিলাম। তো যাই হোক, আমি এখন আমার ভুঁড়ি রান্না হয়ে গেছে, উঠিয়ে রাখবো। তো এখন আমি পাতাকপি ভাজি করব, সেটাও আমি পলে রেখেছিলাম সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে। আমি ভাপ দিব না, একদম ডাইরেক্টই বসিয়ে দিলাম। পাতাকপি ভাজিটা আসলে আমার কাছে এভাবে খেতেই ভালো লাগে, আর মাঝে মধ্যে শুটকি দিয়ে রান্না করে খাই। এর চেয়ে বেশি কিছু করলে আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তো যাই হোক, আমার পাতাকপি ভাজিটা প্রায় হয়ে গেছে। এত কষ্ট করে ভিডিও বানাই, সবাই একটু ভালোবাসা দিন, অনুরোধ করলাম। আর আমিও চেষ্টা করব সবাইকে ভালোবাসা দেওয়ার জন্য। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার চেষ্টা করবেন, আমিও আপনাদের চেষ্টা করব।
তো এই দেখেন দুপুরে খাওয়া দাওয়া করতে চলে আসছিলাম। আসলে আমি রাত্রেবেলা কিছুটা চাপা শুটকির ভর্তা বানিয়েছিলাম, সেটা ছিল, সেটা গরম করে নিয়েছি। আর দেখেন প্লেটটা কত সুন্দর করে সাজিয়েছি। তো খেতে খেতে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।